আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আরেকটা হচ্ছে কি ইনারের ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একদমই সময় বেশি নাই আমাদের, ঠিক আছে। যেটা প্যাডেড করা একটা ব্ল্যাক কালার একটা ইনার, ঠিক আছে। আমি প্যাডেড আলো ফেলতেছি, কি একটা অবস্থা, ঠিক আছে। এই যে ফাইনালি আমি এটা ঠিক করেছি গাইস। এটা একটা প্যাডেড করা ইনার, যারই যেটা ভাল লাগে মাত্র হচ্ছে কি 99 টাকা। হ্যাঁ, ইনার অনলি যেটাই নেবেন 99 টাকা। আমি টাইম বেশি নিব না, আপনারা একটা কাজ করবেন, নিজেদের সাইজটা মেনশন করে দিবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে দিই যে সাইজটা মেনশন করে দিবেন, সাইজ মেনশন করে দিবেন, আর আমাদের বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সুন্দরগুলাই দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে। সুন্দরগুলো দেওয়ারই ট্রাই করব। আসলে ভিডিওতে সবগুলো সাইজ মেনশন করে আমি যদি এভাবে ভিডিও মেক করি তাহলে অনেক টাইম লেগে যাবে, সো that আমি এর জন্য আসলে ভিডিওতে এভাবে মেনশন করে দিতে পারি না। ওকে, সো যেটাই নেন আপনারা অনলি 99 টাকায়। হ্যাঁ, এই ইনারগুলো আপনারা আসলে কোথাও পাবেন না, মানে বাংলাদেশের অন্য কোনো পেজেই এই ইনারগুলো আপনারা পাবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র 99 টাকায়, এত সুন্দর কোয়ালিটিফুল কোরিয়ান ইনার। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান, হ্যাঁ, এগুলো বাংলাদেশি না। এই যে এটা পিছনে আবার হুক আছে, চড়া করে হুক দেওয়া আছে। এগুলো আপনারা জামা বলেন, মানে কামিজ, থ্রি পিস, টপস সবকিছুর সাথেই পরতে পারবেন। ইভেন এগুলো হচ্ছে আপনারা অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে কি বলেন, এই যেটাও প্যারেড করা, এগুলো হচ্ছে গিয়ে পেটে আছে মুখে আসে না, যাই হোক মানে সুন্দর জিনিস। ওকে, এটা শর্টের মধ্যে এই যেগুলো হচ্ছে ব্রা কাটিং টাইপের অনেক সুন্দর জিনিসগুলো। হ্যাঁ, যেটাই নেবেন 99 টাকা। আমাদেরকে সাইজ জানাই দিতে হবে, হ্যাঁ সাইজটা বলে দিবেন। 34 থেকে একদম আপনারা 40-42 পর্যন্ত পেয়ে যাবেন, বাট প্লাস সাইজের ইনারগুলো একটু কম আছে, প্লাস সাইজের ইনারগুলো কম আছে। সো সাইজ মেনশন করে দিলে যে আপু আমাকে এই সাইজের এই কয়টা ইনার দেন বিভিন্ন কালারের মিলায়, তাহলে কিন্তু আমি আপনাদেরকে মিলাই দিতে পারবো। যেটার অনেক সাইজ, অনেক স্ট্রেচ এটা, ঠিক আছে। এই যে ট্যাগ ম্যাগ লাগানো আছে। সো যাই হোক, এগুলো মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। এটা লং ইনার, ওকে, এটা লং ইনার। এই যে এটা তো আপনারা টপসের মতোই পরতে পারবেন, এটা সুন্দর, সেটা অনেক সুন্দর। বডিকন টডিকনের সাথে যে ইনারটা পরতে পারবেন, এটা লং একটা ইনার, অনেক কিউট, ঠিক আছে। ক্রেপ একটা লং ইনার মাত্র 99 টাকা। হ্যাঁ, যেটাই নেবেন মাত্র 99 টাকা। আমি একটু দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে ইনারের আসলে ভিডিওগুলো আমি যদি ডিটেইল বলে বলে করতে যাই তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি একটু দ্রুত করার চেষ্টা করতেছি। আর এই যে আমাদের ঈদের আগে কিন্তু আর বেশি দিন টাইম নাই, 3 তারিখ পর্যন্ত আমরা আপনাদেরকে পার্সেল দিতে পারবো। যেটা একটা ভেলভেট ইনার, হ্যাঁ এটা একটা ভেলভেট ইনার। সো এগুলো আপনার মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। যদি সাইজ বলে দেন যে আপু আমাকে এই সাইজের মধ্যে তুমি বিভিন্ন কালারের মধ্যে এই কয়টা ইনার পাঠিয়ে দাও, তাও কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। এটা শর্ট ইনার, অনেক ওই যে ক্রপ টাইপের অনেক ড্রেস থাকে না, এই যে ক্রপের সাথে আপনার এগুলোর সাথে ফিতা আছে, হ্যাঁ ফিতা দিয়ে আপনারা আরো মানে শর্ট করে ফেলতে পারবেন। ক্রপ অনেক ড্রেস থাকে না, বা ক্রপ লেহেঙ্গা থাকে, কিন্তু সেক্ষেত্রে এই যে দেখেন এগুলো আসলে সব কিছুর সাথে পড়তে পারবেন, বললাম না মানে সব কিছুর সাথে পড়তে পারবেন। তো আমাদের যদি এভাবে রিকোয়ারমেন্ট দিয়ে দেন যে আপু আমাকে ক্রপ বা লং বা এই কালার বা কি কি কালার আছে, অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা বলে দেয় যে আপু যে কটা কালার আছে সবগুলা থেকে একটা করে আমাকে লং বা শর্ট লং মিলাই দিয়া দেন, হ্যাঁ এইভাবে বলে দেয়। বা দেখা যায় এমন ক্লায়েন্ট আছে যারা সেম কালারের শর্ট নেয় লং নেয়। সো আপনারা যদি আসলে এভাবে বলে দেন, দেখেন ম্যাটেরিয়াল গুলা খুবই স্মুথ, এটা একটা পুকি টাইপের, খুবই কিউট, ঠিক আছে? এটা কিউট। হ্যাঁ, এগুলো আপনারা নাইটি হিসেবেও করতে পারবেন, এগুলো নাইটি হিসেবেও করতে পারবেন। এখন অনেক গরম গাইস, এই গরমে হট হট ইনার গুলা নিয়ে পরে ফেলেন। হ্যাঁ, এটাও সুন্দর না, একদম মানে এত সুন্দর ম্যাটেরিয়াল, ঠিক আছে? যে এটা একটা আছে, এটা দেখাতে হবে না, ঠিক আছে? এটা একটা আছে, এটাও এই যে লং হাতার মধ্যে আছে, ঠিক আছে? এটাও লং হাতার মধ্যে আছে। সাইজটা মেনশন করে দিবেন, হ্যাঁ সাইজ মেনশন করে দিবেন। প্রাইস মাত্র 99 টাকা, যেটাই নেন প্রাইস মাত্র 99 টাকা। ওকে, এই যে এটাও সুন্দর, শর্ট ইনার আছে, লং আছে, যেটাই নেন, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র হচ্ছে গিয়ে 99 টাকা। ওকে, এটা আছে একটা, এটারও মনে হয় প্যাডেড করা। ওকে, তারপরে হচ্ছে এই একটা আছে, যেটাই নেন সবগুলো 99 টাকা করে। হ্যাঁ, আসলে লাইভে ওইভাবে করে ইনার দেখানো সম্ভব না, আমি সবসময় বলে দিই লাইভে ইনার দেখাতে গেলে অনেক টাইম চলে যাবে, এই জন্য আমি লাইভে ইনার গুলা দেখাই না, ঠিক আছে? লাইভে ইনার দেখাইলে অনেক ক্যাচাল হয়ে যায়। ওকে, এটা গোল্ডেন কালার, এই কিছু কিছু রেয়ার কালার এগুলা খুবই কম আসে। হ্যাঁ, তো নিয়ে নিয়েন, আসলে এগুলা নিয়ে নিয়েন, এই যে ঠিক আছে, এগুলা নিয়ে নিয়েন, এগুলা অনেক সুন্দর। এই যে এটা নেট টাইপের একটা ব্ল্যাক ইনার, এটাও খুবই কিউট, কুকি টাইপের। ওকে, যাই হোক, তো এই একটা আছে, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে আছে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, আমি এটা আর বড় করবো না। এই যে এটাও সুন্দর ক্রপ ইনার। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ইনারই সুন্দর। সবাই ভালো থাকবেন, টাটা।